আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বিয়ের অনুষ্ঠানের ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। দেখো সবাই, তো বাসার নিচে রান্না বাড়া হচ্ছে, বরযাত্রী আসবে আজ। আর এই তো দেখো একটা গাছে গোলাপ ফুটেছে, মাশাআল্লাহ। আর এই তো ছাদের মধ্যে প্যান্ডেল সাজানো হয়েছে বরযাত্রীর জন্য। তুমি গোসল করছো? হুম, বলে হাই। তুমি কেমন মাইর দিবা নাকি? হাই এমনি কই বুড়ি। তো এইদিকে রান্না বাড়া হচ্ছে। দেখো সবাই, আমাদের বাড়ির রাস্তাটা মাশাআল্লাহ কত সুন্দর।
ওই কার্ডে দেখতে দেখে ফের ফল আনলো যে ফের একটা ফল আইটেম বাইরে গেছে, বুঝলি না? উনি ফলের তো দাম বলতো না, ফল কেনা দেন বাবা।
ডাল ডুল দিয়ে খাবে।
এর ভিতরে কি পানি?
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে পানি তো
পানি না, পানি হ্যাঁ।
রস রস খেজুরের রস।
আল্লাহ, তো এটা উড়াইবো কেমনি খাওয়ানোর মাঝখান থেকে?
এই তো এই তো এলে বিয়ে করতে পারবে না, না উড়িতে লালাই না বিয়ে করতে পারবে না, লালাই যাবে গিয়ে বাড়ি যাবে গিয়ে।
না উড়াইতে পারলে বিয়ে করতে পারবো না।
মাছ না, মাছ না,
ইলিশ মাছ না, ওই যে বড়টা ইলিশ মাছ।
এই যে মশলাটা পুরো তো
না মশলা করে দাও। আর তুমি কি মুরগিটা কো?
খারাপ তোর ছবি
এই এ বাবু মুরগিটা নিয়ে রোস্ট রোস্ট হয়ে যাবে। এটা কেমন লাস্টে, এটা ওটা লাস্টে বুঝছো? মাধ্যমে কয় তুমি
এটা সাইড দে।
চার পাঁচটা দেন।
ইলিশ মাছ কই? এত মাছ খাবে না বাবা।
ইলিশ মাছ ওই যে বাজা আস্তা ভাই, ওই যে ওই যে একটা চুল, ওই চুলটা ওই চুলটা সরান ভাই।
তিনটাই দিলাম। হ্যাঁ তিন দিলাম, তিনটাই দিলাম।
আরে না, আরো দেন, চার পাঁচ চার পাঁচটা দেন, চার পাঁচটা দেন, আর না দেন।
ভাঙ্গিয়ে খাবে না? না সব আর ভাঙ্গিয়ে খাবে না, এত মাছ নষ্ট করবে না। না বেশি খায় না।
এই মাছটা দেন, এই মাছটা দেন, এই যে আপনি সবটি বাইসা বাইসা বড়।
আরে না না
হ্যাঁ দেন দেন।
না, মিডিয়াম সাইজ। আমি তো জানি, আমি তো আমি তো ছোট, তার বেশি খাবে না।
কে মুরগি ঘরে
দে বাবা তো হাত না। আরে এটার উপরে দিয়ে দিয়ে
এই ডিম তিনটা দিলেন, আরেকটা দেন,
ভিতরে হোকা ভিতরটা
আটা দে, আটা গোয়া।
আরেকটা না, তারপর এটার ভিতরে দিয়ে দেন একটা, সুন্দর লাগতেছে না?
হোকা হোকা ভিতরে বড় একটা, এটা ভিতরে বড় একটা।
তাতে কি হয়েছে, ওটা জামাই খাইব না।
তো ওরা কি দেখা যায়?
আপনি যেটা দেখা যাইতেছে এটা দেন।
আলি পুরাই দেন, আলি পুরাই দেন।
আমি দেখলে দূরে তুমি হলে
এবার একটা স্টুডেন্ট গেছে যে হেডে হেডে গোয়ার কেটে।
হুম দেন।
না, সরে গেছে না আমি
এই যে শুনে দেন।
তো আমাদের এইদিকে বরকে ফল ফ্রুটস খেতে দেওয়া হয়। তো নেন ডোনাট। তো আমি ওই আঙ্গুরগুলো ধুয়ে নিচ্ছি, আর ফল কাটা হয়েছে এগুলো। তাকাও তাকাও তাকাও।
গেট কাটা নাই আছে। হুম কিতা কুতা গেটে কেডা আছে?
হুম হুম।
আগে সবাই চারিদিকে।
এই এক করতে দে, এক করতে দে, এই এক করতে দে। এই সাইডা আর আটকিস জামাই আটকিস, তা এক করতে দে।
জামাই আয় নাই দোকানদার, জামাই আনতে আয় নাই।
যান যান যান, একটু চাপাই দে। হারা
আসসালামু আলাইকুম দুলা ভাই, এখন আপনারা দিয়ে আগে গেট ধরা হইব।
হ্যাঁ ঠিক আছে, লোক আইছে নাকি?
হ্যাঁ এখানে যাইবেন, ধরেন বড় জামাই রে দিয়ে আগে শুরু করি, পরে নতুন জামাই।
এই যে মিষ্টি মুখ করেন আগে।
আল্লাহ জানকে এদিকে আসেন,
এই পলাইলে কামাইবে না, মিষ্টি মুখ করেন।
আসেন। এই যে মিষ্টি নিয়ে দাঁড়াইছে বড় ভাবি, তো আপনি এখন বড় ভাবিরে কিছু দিয়ে তো খুশি করবেন না?
এই তো বিসমিল্লাহ, বাই কর বেটা। মাঝ হান বাই করিস, একবার বড় হান না, মাঝাটা বাই করিস।
আল্লাহ
এই বড় হানি ছোট হানি তোলাম।
আল্লাহ দেখাই দেন কা শরম পাম না আমি।
ও
দেখে
এই দেখাই দেন, নেন নেন দেখাই দিও।
মিষ্টি আন খাম মনে, ঠিক আছে।
আগে মিষ্টি খেলান।
না খাম
এই দুলা ভাই দেখান, ভালো করে দেখান টাকাটা রে।
আরে আগে খান, আরে ভিডিও চলতেছে, ধরেন
হ্যাঁ
লোক আসে নাই।
যান।
আব্বা
সবাই একটা হাতে তালি দাও দুলা ভাই।
এই আদা
ভালো আছেন?
ভালো।
শ্বশুর বাড়ি যেয়ে খাবে না।
না টিস্যু আছে, আইনা টিস্যু। হুম সুন্দরভাবে ধরে রাখো, ঠিক আছে? এইভাবে সুন্দরভাবে ধরে রাখো, সবার ভিডিও করবো।
ওই যাইতেছে, ওই যে জামাই, এই যে জামাই। দেখো একজন দা আকাশ আকাশে বসে দেখ মোবাইলের
কি কি কো কিরা
ও একজন ঘুরে নিয়ে আইতেছে,
বলান দে
মাইকে করে একজন ঘুরে নিয়ে
বলান দে বলান দে। এই এই মা এদিকে আয়। এই মা তো এই মা দেন এদিকে দেন।
পান সুপারি
এ মারা
সাগরের লগে সাগরের লগে লক করে গেট লক করে।
এত মানুষ।
ওয়ালাইকুম সালাম।
নিষেধ করছে আর দিবা না।
এই ঝট কর কর ঝট কর কর।
এটা নিয়ে আসো।
এই দেই দেই বাইরে যাই দেই।
এই দিন না, এটা দিন না,
পরে পরে
দিতে না
হালকা ভাবে দিবা।
বেকার দোকানদার দেখেন না, দোকানদারের অবস্থা দেখেন না।
আমরা সব ভালো জিনিস রাখছি।
সব ডায়াবেটিস হয় খাইলে।
না না, ডায়াবেটিস হবে না।
ডায়াবেটিস ডাক্তার দেখে নাই।
ডায়াবেটিসের ডাক্তার
খাওয়া নিষেধ, ডাক্তার মানা, ডাক্তার মানা করছে।
সিঁড়ি বেয়ে পাঁচবার উঠলে নামলে ডায়াবেটিস।
ময়লা তো খাওয়ার কোনো কাজে নেই, সব ময়লা।
না এখানে ভালো তো অবশ্যই আছে।
খাওয়া যাবে না। একটা মিষ্টি খাই আমরা।
হ্যাঁ, আপনার যেটা ইচ্ছা ওটা মিষ্টি তো খাওয়ার জন্যই আছে।
এই যে অক্কাস
এই এটা দিতে ওই লোক নিষেধ করছে, পরে ভাই ঢুকে গেলে
পরে আচ্ছা মরে বেটি কেন আছে?
থাক বাবু।
ধর দিন। না তো চালু করা লাগবে না।
এই দিন কথা।
আধা ঘন্টা খাই দেখবি।
ছাড় ছাড় ধর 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 দে মারে আবার ধর দশ টাকা
এ ধরো
ধর দশ টাকা ধর ধর টাকা নাই এখন খিদে চড়ে খিদে চড়ে এখন কাছে ই হইয়া হরা হরা
ধরো, হরে টান দে বাবা।
কেসি কো
খুললে দেওয়া হয় না, কেসি লাগবে না।
জামাই কো জামাই কো।
এই এটা ছাইড়া দাও, ছাইড়া দাও, এটা ছাইড়া দাও, এটা ছাইড়া দাও, ছাইড়া দাও, ছাইড়া দাও।
এ জামাই এ জামাই আয়।
ধরো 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 ধরো।
এখন শর্ত কর,
এটা স্প্রে দাও, এটা স্প্রে দাও, এটা স্প্রে দাও, স্প্রে দাও। তোমরা দাও, তোমরা দাও, তোমরা দে, এই তোমরা দাও, দে।
দিছি দিছি
আই দে, তুমি হাতে লাও, তুমি হাতে লাও, তুমি হাতে লাও, I they. দে, এই দে, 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 এবার দিবি, দাঁড়া। পাঁচটা হইলো কি, দাঁড়াও, এবার দিবা। এই দিস না কে, এই দিবি সমস্যা, যেটাই দিছে এটাই দাও, যেটাই দিছে এটাই দাও।
যেতে মানা করে, মানা করে, মানা যেতে মানা করে।
আই চুপ থাকো, দাও এদিক দাও। আচ্ছা আপনারা যান। ওইটাকে দিয়ে ধরো ধরো। এটা কি হইলো?
দিতে দিতে আর একটা বানাই মানে হাত প্রতিবন্ধী রাখতে নিয়ে নিয়েছি।
এই এই যে দিছে হ্যাঁ দিয়ে দাও।
এখন আমরা ঝেড়া দিব। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। হুম যান। হ্যাঁ জুতা লয়ে আসেন, আসেন, যান যান, সমস্যা নাই, যান। আসেন আসেন আসেন। একটা বাটি লাগবো না এক্সট্রা বাটি হাত ধোয়ার জন্য আছে এদিকে? না এদিকে আছে তো। যান যান যান, আসেন আসেন আসেন। হ্যাঁ বসছে।
বাবুরে পাঠাইতে বেশ একটা বলে। কেটে যাইব বাবু কই? বাবু
বাবু
বিয়ে ভালো আছেন? বিয়ে না আপনি না, আপনার জন্য গ্রামের জন্য এই হ্যাঁ বাবু
ভাবি আনে নাই, বাটি আনে নাই,
আনতে গেছে গেছে
এদিকে এক্সট্রা বাটি নাই না?
ওই জানছে।
ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, তাই আমি টু পার্টে ভিডিওটা আপলোড করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।